আমরা গত রাত্রেই আমাদের নেতা আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং এই রুগীদের জন্য উনি তাৎক্ষণিকভাবে আমাদের কাছে পাঁচ লক্ষ টাকা প্রেরণ করেছেন আমরা সেটা আজকে এখনই আমাদের ডাক্তার রফিক সাহেব আছেন এখানে স্বাস্থ্য উপদেষ্টা স্বাস্থ্য সম্পাদক দলের ওনার হাতে দিয়ে যাচ্ছি উনি প্রত্যেকের কাছে যার যতটুকু প্রয়োজন উনি একটা বিতরণ করে যাবেন এখনই আমরা আগেও সাহায্য করেছি আমাদের দলের মহাসচিব সাহেব এসেছেন আমাদের ইসব এসেছেন আগে আজকে আমি এসছি আমাদের দলের পক্ষ থেকে আমরা এই সাহায্য এবং দেখাশোনা আমরা কন্টিনিউ করব তবে যাদের অবস্থা আমরা দেখলাম যে দেশে সুচিকিৎসা সম্ভব নয় সেগুলো আমরা চিহ্নিত করে অতি শীঘ্র সরকারের কাছে আহ্বান জানাই তাদেরকে যেন বিদেশে প্রেরণ করা হয় বিশেষ করে যারা চোখের আঘাত নিয়ে আছে যারা এখানে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন এবং এমন কিছু ইঞ্জুরি আছে শরীরে যে এখানে সুস্থ চিকিৎসা বাংলাদেশে হয়তো এত উন্নত চিকিৎসা সম্ভব নয় তাদের প্রত্যেককে বিদেশে প্রেরণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং এইটাও আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যদি ইনশাআল্লাহ আমরা দেশ পরিচালনার দায়িত্ব পাই তখন অবশ্যই সকল আহত এবং সকল শহীদদের পরিবারের সাথে আমরা বসে তাদের প্রত্যেকের জন্য যার যা যেভাবে পুনর্বাসন করা দরকার চিকিৎসা করা দরকার সেই ব্যবস্থা আমরা নেব ধন্যবাদ এই যে যারা এই কর্মকাণ্ডের জন্য আজকে এই অবস্থায় আছে ওই সেই আসামিগুলো এখনও ভারতে আমাদের পার্শ্ববর্তী দেশে ঘুরে বেড়াচ্ছে কোন বদলাতে তারা ঘুরে বেড়ায় এবং তারা মানবতা বিরোধী অপরাধের জন্য আসামি গণহত্যাকারী ফেসিবাদী আওয়ামী শাসক গোষ্ঠী শেখ হাসিনা এবং তার দোসররা তারা এখনও আমি মনে করি এই আজকে যদি এই হাসপাতালে যারাই দেখতে এসছেন তারা এই দৃশ্য দেখার পরে এই ফেসিবাদি শক্তি কিভাবে এখনো মুক্ত বাতাসে ঘুরে বেড়ায় এবং কিভাবে বাংলাদেশের রাজনীতি করার চিন্তা করে আমার মাথায় আসে না